Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের ভিডিওর আলোচনার বিষয় class 7 বা সপ্তম শ্রেণীর পাঠ্য গল্প খোকনের প্রথম ছবি, এই গল্পের প্রশ্ন উত্তর। সাহিত্যিক বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা খোকনের প্রথম ছবি, এই গল্প থেকে যে সমস্ত সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই সব প্রশ্নের ভাণ্ডার আজকের ভিডিওতে আলোচনা করছি। নোটের খাতার মাধ্যমে সেই প্রশ্ন উত্তরগুলি উপস্থাপন করছি। যারা সপ্তম শ্রেণীতে পড়ো তারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আজকের প্রথম প্রশ্ন, সাহিত্যিক বনফুলের বা বনফুলের আসল নাম কি? সাহিত্যিক বনফুলের আসল নাম হল বলাইচাঁদ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, খোকন কোন ক্লাসে পড়ে? উত্তর হবে খোকন, অর্থাৎ এই খোকনের প্রথম ছবি গল্পের খোকন ক্লাস 10-এ বা দশম শ্রেণীতে পড়ে। পরের প্রশ্ন, খোকন কি করতে ভালোবাসে? খোকন ছবি আঁকতে ভালোবাসে। পরের প্রশ্ন, খোকন ছোটবেলায় কি করত? খোকন ছোটবেলায় কাগজের উপর রঙিন পেন্সিল দিয়ে হিজিবিজি কাটত, অর্থাৎ ছবি আঁকার চেষ্টা করত। ছোট্ট থেকেই তার ছবি আঁকার শখ, সে ছবি আঁকার চেষ্টা করত। পরের প্রশ্ন, খোকন কোথায় ড্রয়িং শিখতে শুরু করলো? উত্তর হবে খোকন স্কুলে ড্রয়িং শিখতে শুরু করলো। যদিও স্কুলের আগেই সে ছবি আঁকার চেষ্টা করত, ছবি তার ভালো লাগতো, কিন্তু প্রথম শিখতে শুরু করলো স্কুল থেকে। পরের প্রশ্ন, খোকন কিসের ছবি আঁকলো বা কোন কোন জিনিসের ছবি আঁকলো? খোকন টুল, টেবিল, চেয়ার, কলসি, কাপ, এমনকি একটা গরুর ছবি এঁকেছিল। পরের প্রশ্ন, ড্রয়িংয়ের মাস্টারমশাই খোকনকে কি বলেছিল? ড্রয়িংয়ের মাস্টারমশাই খোকনকে বলেছিলেন প্রকৃতি থেকে ছবি আঁকতে হবে, অর্থাৎ দেখে দেখে ছবি আঁকা নয়, চোখের সামনে যা দেখতে পাবে সেই প্রকৃতিকে ছবির মাধ্যমে ফুটিয়ে তুলতে হবে। পরের প্রশ্ন, মাস্টারমশাই খোকনকে কিসের ছবি আঁকতে বলেছিলেন? ড্রয়িংয়ের মাস্টারমশাই বলেছিলেন প্রকৃতির ছবি আঁকতে হবে, চারপাশে অনেক ছবি ছড়িয়ে আছে, সেইগুলি দেখে ছবি আঁকতে হবে। খোকনের বাড়ির সামনে একটা গাছ ছিল, সেই গাছটার ছবি আঁকতে বলেছিলেন ড্রয়িংয়ের মাস্টারমশাই। পরের প্রশ্ন, খোকন কোন গাছের ছবি এঁকেছিল? খোকন ইউক্যালিপটাস গাছের ছবি এঁকেছিল। পরের প্রশ্ন, গাছ আঁকার পরে মাস্টারমশাই খোকনকে কী ছবি আঁকতে বলেছিলেন? গাছ আঁকার পরে মাস্টারমশাই খোকনকে বলেছিলেন যে খোকনদের বাড়ির ছাদ থেকে যে পুলটা দেখা যায় সেই পুলের ছবি আঁকতে বলেছিলেন। পরের প্রশ্ন, খুব বড় চিত্রকর হবে তুমি, কে কাকে বলেছিল? ড্রয়িংয়ের মাস্টারমশাই খোকনকে এই কথা বলেছিল যে তুমি খুব বড় চিত্রকর হবে একদিন।
পরের প্রশ্ন, খোকন কিভাবে বুঝলো তার ছবি ঠিকঠাক হচ্ছে না? উত্তর হবে, খোকন সূর্যের ছবি আঁকার পরে বুঝলো সেটা সূর্যের মতো নয়। সূর্যের দীপ্তি বা সূর্যের উজ্জ্বলতা সেই ছবিতে ফুটে ওঠেনি। গোলাপ ফুলের ছবিতে গোলাপের সৌন্দর্য সে ফুটিয়ে তুলতে পারেনি, আর তাই তার মনে হলো তার ছবি ঠিকঠাক হচ্ছে না। পরের প্রশ্ন, খোকন ছবি আঁকতে গিয়ে কিভাবে বেকুব হয়ে গিয়েছিল? খোকন একদিন দেখল আকাশে একটা মেঘ হাতির মতো, একটা হাতি পেছনের দুপায়ে ভর করে শুঁড় তুলে আছে। সেই ছবি আঁকার পরে খোকন দেখল আকাশে হাতি আর নাই, প্রকাণ্ড একটা কুমির শুয়ে আছে। তাই দেখে খোকন বেকুব বা বোকা হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, খোকনের বাবার বন্ধু কোথায় থাকে? খোকনের বাবার চিত্রকর বন্ধু লখনৌ শহরে থাকেন। পরের প্রশ্ন, খোকন তার বাবার বন্ধুর কোন কথায় অবাক হয়েছিল? খোকনের বাবার বন্ধু খোকনের ছবির খাতা দেখে বলেছিল, ক্যামেরায় তোলা ছবি খোকনের নকল করা ছবির থেকে অনেক ভালো, তাই নকল না করে কল্পনা করে ছবি আঁকতে হবে। আর এই কথা শুনে খোকন অবাক হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, খোকন কিভাবে নিজস্ব সৃষ্টি করেছিল? উত্তর হবে, খোকন একদিন অন্ধকার ঘরে চোখ বন্ধ করে অন্ধকারের ছবি এঁকেছিল। কালো রং আর তুলি নিয়ে একটা খাতার একটা পাতা কালো রঙে ভরিয়ে দিয়েছিল। এভাবেই সে প্রথম সৃষ্টি করেছিল। আজকের ভিডিওর শেষ প্রশ্ন, অন্ধকারের ছবি আঁকার পরে খোকনের কি মনে হলো? উত্তর হবে, অন্ধকারের ছবি আঁকার পরে খোকন হঠাৎ দেখতে পেল সেই কালোর ভিতরে বা কালো চিত্রের ভিতরে একটা মুখ রয়েছে, চোখ রয়েছে, অদ্ভুত হাসি সেই চোখে। আর তাই দেখে খোকন অবাক হয়ে তাকিয়ে থাকল। এই হলো খোকনের প্রথম ছবি, ক্লাস 7-এর পাঠ্য, এই গল্পের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। তো স্টুডেন্টস, কেমন লাগলো আজকের এই ভিডিও, আজকের এই আলোচনা কমেন্ট করে জানিও। তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটিকেও লিখে জানিও কমেন্ট সেকশনে এসে। আর ভিডিও যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবে।